ছিলো আমার বাসা ছেড়ে দিতে হইছে অনেক কিছু করতে হইছে কিন্তু পিঠতি বড় চর্চাও আমাকে দিয়ে কে বানায় আর এই হিসাবে আমাকে অনেক কিছু করে উনি না থাকলে সরকারের এত টাকায় আমার কিছু হতো না আমার হাজবেন্ডের কিছু লোনও ছিল সেটাও আমার পরিশোধ করতে হইছে 13 সবার আসে আমি জানি আমি কোন জায়গায় ছিলাম 18 জুলাই সকালে আমার হাজবেন্ড কানাডার জন্য কাগজ পচ জমা দেনে আজকে আমার ফিউচারটা অনেক ভালো থাকতো আমার মেয়েরও কিন্তু আমি

আমার বাচ্চা তখন মাত্র দুই বছর ছিল ওকে রাখার মতো কেউ ছিল না সেজন্য আমি চাইনি আমার হাজবেন্ডই যায় তিনটা দিক বাসা থেকে বের হয় আর চারটা সাড়ে চারটা বাজে আমার কাছে ফোন আসে যে আমার হাজবেন্ড আগে তো আমি সাথে সাথে বাসা থেকে বের হয়ে যাই বের হওয়ার পর আবারও ফোন আসে যে ওকে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিচ্ছে কয়েকজন স্টুডেন্ট নিয়ে যায় তো আমি যখন বের হয়ে যাই আ তখন শুনি যে অনাবিল হসপিটালে ওকে ভর্তি করেছে তো আমি অনাবিল হসপিটালের পাশাপাশি যখন যাই তখন শুনি যে ওই জায়গায় ওকে রাখে নাই তখন এরকমই ছিল এসব হসপিটালে বলেই দেওয়া হয়েছে যে কোনো আহত ব্যক্তিকে যেন চিকিৎসা না দেওয়া হয় আমার হাজব্যান্ড কেউ দেয় নাই অনাবিল হসপিটাল ওর মাথার মধ্যে ইঞ্জুরি ছিল একটা ব্যান্ডেজ পর্যন্ত ওকে করে নেয় তারপর আমি আবার ঢাকা মেডিকেল যাই সে যাওয়ার পথেও অনেক ভোগান্তি আমি রাস্তার মধ্যে সব দেওয়া ছিল আমি ওদের হাত জোর করে বলি রাস্তাটা একটু ক্লিয়ার করে আমি সোজা করে রিকোয়েস্ট করার পর অনেকগুলো স্টুডেন্ট আসে এসে রাস্তা ক্লিয়ার করে দেয় আমি আমার হাজবেন্ডের কাছে যাই ঢাকা মেডিকেলের প্রত্যেকটা কেবি একটা যে বিল चव्हाण को हम देखे थे चाफास्टल लास्ट ওইটাকে মনে একদম পাস দিও चव्हाण ওরা খাওয়াতে

যদি আমাকে দিয়ে দেয় সরকার যদি সারা দুনিয়াও আমাকে দিয়ে দেয় আমার হারানোর বিনিময় কিচ্ছু না কিচ্ছু না আমার মানুষের বিনিময় কোনো কিচ্ছু হয় না একটা মেয়ের কিছু হচ্ছে তার স্বামী আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি আমার মতো এরকম অনেক মেয়ে আছে আমরা জানি যে দুনিয়াটা কত কঠিন হয়ে যায় আমার জীবনও কঠিনই হয়ে গেছিল হয়তো বা বলতে পারবেন যে সরকার অনুদান দিচ্ছে একটা বাচ্চা কে কোটি টাকা থাকলেও তার বাবা কে হারানোর যে ব্যাথা ওটা কি কখনো ভুলতে পারবে কখনোই না কোটি টাকা দিয়ে একটা বাচ্চা হা বাচ্চার বাবা ফিরাই দেওয়া যায় না একটা মেয়ের স্বামী না আর একটা বাবার একটা মায়ের সন্তানকে না এই দেশটা সুস্থ স্বাভাবিক সুন্দর থাকুক এটাই আমার চাওয়া পাওয়া আমার বাচ্চাটা একটা সুস্থ পরিবেশে বড় হোক ওকে দেখে কেউ

আর বাসা হচ্ছে ছেড়ে দিতে হইছে অনেক কিছু করতে হইছে কিন্তু পিতা কি বড় আমাকে দিয়ে কে বানায় আর এই হিসাবে আমাকে অনেক কিছু করে উনি না থাকলে সরকারের এত টাকায় আমার কিছু হতো না আমার হাজবেন্ডের কিছু লোনও ছিল সেটাও আমার পরিশোধ করতে হইছে 13 اكتوبرাসে আমি জানি আমি কোন জায়গায় ছিলাম 18 জুলাই সকালে আমার হাজবেন্ড কানাডার জন্য কাগজ পচ জমা দেনে আজকে আমার ফিউচারটা অনেক ভালো থাকতো আমি মেয়েরো কিন্তু আমি